This is a total game changer.
শুধু মুনাফা, মুনাফা আর মুনাফা, আর তাতেই আজ মুখ থুবড়ে পড়েছে আমেরিকার বোয়িং সংস্থা। ahmedabad এর ভয়াবহ দুর্ঘটনার পরে বড়সড় প্রশ্নের মুখে এই সংস্থাটি। ahmedabad এর ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। দুর্ঘটনার বেশ কিছুদিন কেটে যাওয়ার পরে কেন এই বিষয়টি আবার তুলে ধরছি, প্রশ্ন তো উঠতেই পারে। তাহলে এই ঘটনার 3 দিন পরে লন্ডন থেকে চেন্নাইয়ে আসা 787-8 Boeing Dreamliner aircraft take অফের পরেই ফ্ল্যাপ ফেলিওর হয়ে যায়, যার ফলে ওই বিমানকে এমার্জেন্সি ল্যান্ডিং করতে হয়। ঠিক তার পরের দিন 16 জুন Air India র একটি ড্রিমলাইনারকে ইঞ্জিনের কিছু সমস্যার জন্য এমার্জেন্সি ল্যান্ডিং করতে হয়। এক সপ্তাহের মধ্যে ড্রিমলাইনারের এই ফ্ল্যাপ ফেলিওর, ইঞ্জিনের সমস্যা, বিমান ভেঙে পড়ার ঘটনা, এটা কি শুধুই কাকতালীয় একটি বিষয়, নাকি এর নেপথ্যে সেই মুনাফাই বড় কারণ? নমস্কার, আমি সুমিত চক্রবর্তী, আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন রাজনীতির ৭ রং।
I get paid to run the Boeing Company.
Yeah. So just help me understand that. I mean, do you get paid for transparency? Is that one of the metrics for your income?
I think the board counts on me for transparency.
Really? Because you're under investigation for falsifying 787 inspection records. The Boeing's under criminal investigation for the Alaska Airlines flight. You were investigated by DOJ for criminal conspiracy to defraud the FAA. This is all in your tenure. This doesn't sound like a lot of transparency to me.
একের পর এক বিমানের সমস্যা দেখা দেওয়া চিন্তার বিষয় তো বটেই, একের পর এক বিমান বাতিল। সেই তালিকায় রয়েছে AI 915 Delhi Dubai বিমান, AI 153 Delhi Vienna বিমান, AI 159 Ahmedabad লন্ডনের বিমান। ahmedabad এ কেন এই দুর্ঘটনা ঘটল তা সেই তদন্তের সম্পূর্ণ তথ্য আসতে কিছুটা সময় লাগবে, কিন্তু এয়ারক্রাফট ফুটেজ দেখে বিশেষজ্ঞরা এ বিষয়ে সহমত যে বিমানটি ভেঙে পড়ার আগে র্যাম এয়ার টারবাইন অর্থাৎ Rat Deployment হয়েছিল, আর ছোট টারবাইন তখনই কাজে আসে যখন বড় কোনো ইঞ্জিন বিকল হয়ে পড়ে অথবা দুটো ইঞ্জিনেই সমস্যা দেখা দেয়। কিন্তু এত বড় ঘটনার পরে Air India র বিমানের রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন তো উঠবেই, কিন্তু বোয়িং সংস্থা, তাদের বিরুদ্ধে কি কোনো প্রশ্ন উঠবে না? AI 171 বিমানের এই মর্মান্তিক পরিণতি বোয়িং সংস্থার জন্যেও বিপদ ডেকে আনতে পারে, কারণ এই সংস্থার 787 এয়ারক্রাফটকে এমনভাবে তুলে ধরা হয়েছিল যে এই বিমান কখনোই ভেঙে পড়বে না। এবার 12 জুন ahmedabad এর বিপর্যয়ের পর বোয়িং সংস্থার দিকেও আঙুল ওঠা কিন্তু স্বাভাবিক। ভয়াবহ ঘটনাটির পরে বিমান সম্পর্কে যাত্রীদের অভিজ্ঞতা একেবারে পরিবর্তিত।
বিমান ওপরে উঠলেই যেন আতঙ্ক, বিমানের কিছু হবে না তো? ভেঙে পড়া বিমানের পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল বা সহ পাইলট ক্যাপ্টেন ক্লাইভ কুন্দর, এরা দুজনেই তো অভিজ্ঞতা সম্পন্ন বিমান চালক। দুজনেই আগে থেকে বলেছিলেন এই বিমানটির ক্ষেত্রে বেশ কিছু সমস্যা রয়েছে। বোয়িং সংস্থার ইঞ্জিনিয়ারদের বিষয়টি বলার পরে তারা সমীক্ষা করে বলেছিলেন সব কিছু ঠিক আছে। সব কি সত্যি ঠিক ছিল? ঠিক যে ছিল না তার প্রমাণ তো এই মর্মান্তিক পরিণতি। 2024 সালে এই বোয়িং সংস্থার 787 বিমানটির মান নিয়ে একটি ভয়ঙ্কর তথ্য সামনে আসে। যে ব্যক্তি এই চাঞ্চল্যকর দাবি করেছেন সেই স্যাম সালেপোর বোয়িংয়ের কোয়ালিটি ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিলেন। 2024 সালের এপ্রিল মাসে আমেরিকার সেনেটের একটি কমিটির সামনে হাজিরা দেন তিনি।
I want to make clear that I have raised these issues over 3 years. I was ignored. I was told not to create delays. I was told, frankly, to shut up. At one point, Boeing management got sick of me and raising these issues and moved me out of the 787 program into the 777 program.
বোয়িংয়ের তৈরি বিমানের মান নিয়ে প্রশ্ন করা হয় স্যামকে। কখনো বিমানের চাকা খুলে যাচ্ছে, কখনো যন্ত্রাংশ খুলে পড়ছে, কখনো আবার দেহে ফাটল ধরছে। কেন এমন হচ্ছে সেই প্রশ্নই করা হয় স্যামকে। বিশেষ করে 787 সিরিজের যে বিমানগুলি তার গুণমান নিয়ে প্রশ্ন করা হয়। উত্তরে স্যাম জানান, বিমান তৈরিতে শর্টকাটের রাস্তা ধরা হচ্ছে, চাহিদা অনুযায়ী যোগান দিতে আপোষ করা হচ্ছে গুণমানের সঙ্গে। দীর্ঘ প্রায় 2 বছর বোয়িং সংস্থায় কর্মরত ছিলেন স্যাম। তারপরে এই সংস্থার বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করেছিলেন তিনি। কিন্তু কেন? যে প্রশ্ন আপনাদের মনে জাগছে সেই একই প্রশ্ন সেনেটের ওই কমিটি স্যামের সামনে রাখে। উত্তরে স্যাম বলেছিলেন, এখনই মুখ না খুললে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসতে পারে, কোনো বাণিজ্যিক বিমান দুর্ঘটনাগ্রস্ত হতে পারে, যাতে শত শত মানুষের প্রাণ যেতে পারে। আমি সতর্ক করলেও আমল দেওয়া হয়নি, বরং বলা হয় ডেলিভারিতে যেন দেরি না হয়। নিরাপত্তার প্রশ্ন জড়িয়ে যেখানে এমন সংস্কৃতি তো কাম্য নয়। সমস্যার কথা বলতে গেলে হুমকি দেওয়া হয়। স্যাম জানান, 787 সিরিজের বিমানগুলির দেহের যে মূল কাঠামো, সেই ফিউজ লেজের অংশগুলির মধ্যে ব্যবধান থেকে যাচ্ছে। পরিষেবা প্রদানের সঙ্গে যুক্ত 1000 বিমানের ওপর এর প্রভাব পড়ছে। আর সেই অভিযোগ জানাতে গিয়েই হুমকির মুখে পড়তে হয় এই বিমান বিশেষজ্ঞকে। 2024 সালের একটি ঘটনার পরেই বোয়িংয়ের গুণমান নিয়ে প্রশ্ন তোলেন স্যাম। সেই বছর আলাস্কা এয়ারলাইন্সের একটি বিমান মাঝ আকাশে থাকাকালীন দরজার প্লাগ খুলে যায়। তদন্তে জানা যায় প্লাগে যে 4টি বোল্ট বসানোর কথা সেগুলি ছিল না। বিমান সংস্থার হাতে বিমানটি তুলে দেওয়ার আগে প্লাগ বসানো হলেও বোল্ট দিয়ে তা আটকানো হয়নি বলে উঠে আসে তদন্তে।
এরপরও এমন একাধিক ঘটনা সামনে আসে, তারপরেই গুণমানের প্রশ্ন ওঠে, যে প্রশ্ন তোলেন স্যাম। আর সেই প্রশ্ন তুলতে গিয়েই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভর্ৎসনার মুখে পড়তে হয় বলেই জানান তিনি। 787 সিরিজের সব বিমান এনে পরীক্ষা করার কথাও বলেছিলেন তিনি। বোয়িং সংস্থার প্রাক্তন quality engineer John Barrett, mechanical কর্মী রিচার্ড কোয়েভাসও মুখ খুলেছিলেন। জন দাবি করেন নিম্নমানের যন্ত্রাংশ বসানো হয় বিমানে, অক্সিজেন সরবরাহ ব্যবস্থাও ত্রুটিপূর্ণ ছিল। রিচার্ডও বিমান তৈরির ক্ষেত্রে অনিয়ম, নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তোলেন। ফেডারেল এভিয়েশন 6 সপ্তাহ ধরে বোয়িংয়ের বিভিন্ন কারখানা অডিট করে। শুনলে অবাক হবেন, সেই অডিটে নানা অনিয়ম সামনে আসে, নিরাপত্তার বিষয় নিয়ে একাধিক প্রশ্ন ওঠে, ম্যানেজমেন্ট এবং ফ্রন্টলাইন কর্মীদের মধ্যে সংযোগের অভাবও ধরা পড়ে। যদিও বোয়িং সংস্থা সেই সময় জানায় 787 Dreamliner সিরিজের বিমান নিয়ে তারা যথেষ্ট আত্মবিশ্বাসী, কিন্তু সেই আত্মবিশ্বাস যে কতটা ঠুনকো তা ahmedabad এর ঘটনার পর স্পষ্ট হয়ে গিয়েছে। এক বছরের সামান্য কিছু বেশি সময় আগের এইসব ঘটনা আবার সামনে আসতে শুরু করেছে। আরও একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। 2013 সালে দক্ষিণ ক্যারোলাইনার চার্লস্টনে বোয়িং ফ্যাক্টরিতে তদন্ত করে আল জাজিরা। এই ফ্যাক্টরিতেই Dreamliner তৈরি করা হয়, যেখানে বিমান তৈরির কাজে কর্মীদের জিজ্ঞাসা করা হয়, আপনারা কি এই বিমানে কখনো সফর করতে চান? উত্তরে স্পষ্টভাবে কর্মীরা জানিয়ে দেন কখনোই তারা এই বিমানে সফর করতে চান না।
Company's flagship product, the 787 Dreamliner. But this footage reveals some have little faith in the plane they build.
Would you fly in one? You won't fly in one. Would you fly in one of these planes?
Of 15 workers asked randomly, 10 said they would not fly on the Dreamliner.
ভাবতে পারেন? আর এসব তথ্য বেমালুম চেপে গিয়েছে বোয়িং সংস্থা। বোয়িং সংস্থা বরং ভেবেছিল অসামরিক বিমান পরিবহন ক্ষেত্রে ভারত যেভাবে এগোচ্ছে তাতে ভারত থেকে আরও মোটা অঙ্কের বরাত পাওয়া যাবে। ahmedabad এর ঘটনা কি বোয়িংয়ের সেই মোটা মুনাফার স্বপ্নে the end টেনে দিতে পারে? যে বোয়িং একসময় গুণমানের ব্র্যান্ড হয়ে উঠেছিল, সেই বোয়িংয়ের বিরুদ্ধে এখন রাশি রাশি অভিযোগ। বিমান ভেঙে পড়ার এই ঘটনাকে শুধু একটা টেকনিক্যাল ইস্যু বলে ছেড়ে দিলে হবে না। অতীতে যে ঘটনা সামনে এসেছে তাতে এখন এটা একটা কর্পোরেট ক্রাইম। বোয়িংয়ের ইতিহাসের দিকে নজর রাখা যাক। 1916 সালে বোয়িং স্থাপিত হয়। 1917 সালে বোয়িং বোম্বার প্লেন নিয়ে আসে। হিরোশিমা এবং নাগাসাকিতে যে বিমানের সাহায্যে পরমাণু বোমা ফেলা হয় সেই বিমান বানিয়েছিল এই বোয়িং সংস্থা। 1957 সালে বোয়িং 707 বাণিজ্যিক বিমান নিয়ে আসা হয়। এই বিমানের নতুন প্রযুক্তি একটি নতুন দিগন্ত খুলে দেয়। 1969 সালে নাসার অ্যাপোলো 11 মিশন, যার মাধ্যমে মানুষ প্রথমবার চাঁদের মাটিতে পা রাখে, তার স্যাটার্ন 5 রকেটটি তৈরি করেছিল এই বোয়িং। এই সাফল্যের একমাত্র কারণ বোয়িং ইঞ্জিনিয়ারদের সংস্থা ছিল। কিন্তু একটি ঘটনায় এই সংস্থার চিত্রই বদলে যায়। 1997 সালে বোয়িং এবং ম্যাকডোনেল ডগলাস যৌথভাবে চুক্তিপত্র স্বাক্ষর করে। কর্পোরেট পলিটিক্স থেকে ব্যবসা, এসব দিক থেকে এগিয়েছিলেন ডগলাসের আধিকারিকরা। আর সেই বুদ্ধি দিয়ে বোয়িংকে যেন হাইজ্যাক করে নেয় ডগলাস। এই সংস্থার এক আধিকারিক বোয়িংয়ের নতুন চিফ অপারেটিং অফিসার হয়ে যান। তারপর থেকে মুনাফা কিভাবে আসবে তা নিয়েই পথ চলতে শুরু করে শতাব্দী প্রাচীন বোয়িং। 2001 সালে বোয়িংয়ের সদর দপ্তর সিয়াটেল থেকে চলে আসে শিকাগোতে। খরচ কমানোর নামে বিভিন্ন ঠিকাদার সংস্থাকে ইঞ্জিনিয়ারিংয়ের কাজের বরাত দেওয়া শুরু হয়। বিমান সংস্থার মাথায় বসে থাকা কর্তাদের মনে হতে থাকে, গোটা বিশ্বে বিমান তৈরিতে আমরা তো শীর্ষে, তাহলে এসব নিরাপত্তার দিকে বেশি নজর দিয়ে কি লাভ? ওই যে বলে না, অতি লোভে তাঁতি নষ্ট। 2010 সাল থেকে খেলা ঘুরে যায়। ফ্রান্সের সংস্থা এয়ারবাস A320 নিও নামের একটি মডেল নিয়ে আসে। 2011 সালে আমেরিকান এয়ারলাইন্স, যারা শুধুমাত্র বোয়িং বিমান কিনত, তারাই ফ্রান্সের এই সংস্থাকে নতুন A320 নিওর 130টি মডেলের বরাত দেয়। পিলে চমকে যায় বোয়িং সংস্থার কর্তাদের। তখনই এই মডেলের আদলে একটি নতুন মডেল তৈরির দিকে নজর দেয় বোয়িং। বোয়িংয়ের হাতে দুটি অপশন ছিল, একটি সম্পূর্ণ নতুন বিমান তৈরি, আরেকটি হলো পুরনো বোয়িং বিমানে নতুন ইঞ্জিন ফিট করে দেওয়া। দ্বিতীয় অপশনটি বেছে নিল বোয়িং। আর নতুন বিমান তৈরি না করে শর্টকাট পদ্ধতিতে $7 বিলিয়ন বাঁচিয়ে নিল বোয়িং। 2011 সালে 737 মডেলের ঘোষণাও হয়ে যায়। 2013 সালে 2500 বিমানের বরাতও চলে আসে। 2017 সাল থেকে এই বিমান আকাশে উঠতেও শুরু করে। কিন্তু আসল সত্য সামনে আসতে সময় লাগেনি। 2018 সালের 29 অক্টোবর ইন্দোনেশিয়ার লায়ন এয়ার ফ্লাইট 610 বিমানটি আকাশে ওড়ার 13 মিনিটের মধ্যে জাভা নদীতে ভেঙে পড়ে। 2019 সালে ইথিওপিয়ান এয়ারলাইন ফ্লাইট 302 আকাশে ওড়ার 6 মিনিটের মধ্যে ভেঙে পড়ে। দুটি বিপর্যয়ে প্রাণ হারান 350-র মতো যাত্রী। বোয়িংয়ের সিইও ডেনিস মিউলেনবার্গের যুক্তি ছিল, পাইলট হ্যান্ডবুকে এমন সমস্যার সমাধান রয়েছে, আগের মডেলেও এমন সমস্যা এসেছে। সোজা কথায় কিছু সমস্যা ছিল বটে, কিন্তু বিমানের পাইলট বিমানকে সামলাতে পারেননি। কিন্তু এই যুক্তিও ভুল প্রমাণিত হয়। পাইলট অ্যাসোসিয়েশনের তরফে বোয়িং সম্পর্কে আরও বিস্তারিত তথ্য চাওয়া হয়। তাতেই দেখা যায় বোয়িং সংস্থা তাদের ম্যাক্স প্লেনের রেগুলেটর এবং পাইলটের সাহায্য ছাড়াই একটি নতুন সিস্টেমের ব্যবহার করেছে, যার নাম ম্যানুভারিং ক্যারেক্টারিস্টিক্স অগমেন্টেশন সিস্টেম বা MCAS। পুরনো বিমানে এই নতুন ইঞ্জিন সেট তো করে দেওয়া হলো, কিন্তু ইঞ্জিনের ওজন, তার পজিশন অন্যরকম থাকার কারণে বিমানে এরোডায়নামিক্স কিছুটা বদলে যায়, আর এজন্য বিমানের ওপরের দিকের অংশ কখনো কিছুটা বেশি উঁচু হয়ে যায় এবং ওজনের তারতম্য হয়। আর বিমানকে নিয়ন্ত্রণে রাখার জন্য এই MCAS পদ্ধতি নিয়ে আসা হয়। পাইলট হ্যান্ডবুকে MCASের কোনো উল্লেখই ছিল না। কেন পাইলটকে এই কথা আগে বলা হয়নি? আসলে বোয়িংয়ের কাছে মুনাফা বড় হয়ে দাঁড়ায়। কোনো একটি ছোট একটি গাড়ি প্রস্তুতকারক সংস্থা এমন মিথ্যে বললে মানা যায়, কিন্তু বোয়িংয়ের মতো সংস্থা এমন মিথ্যে বলবে? এসব নিয়েই তো প্রতিবাদ করেছিলেন স্যাম সোলেপোর। আরও একজনের কথা বলি, তিনি জন বার্নেট। 2010 সালে চার্লসটন ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে যোগ দেন। এই ফ্যাক্টরিতেই 787 Dreamliner প্রস্তুত করা হতো। জন এই পদে দায়িত্ব নেওয়ার পরে দাবি করেন ত্রুটিপূর্ণ যন্ত্রাংশ ফিট করা হচ্ছে 787 ড্রিমলাইনারে, ত্রুটিপূর্ণ অক্সিজেন বোতলও ফিট করা হয়েছে। বিমানের সেফটি নিয়ে প্রশ্ন তোলার পরেই জনকে অন্যত্র বদলি করে দেওয়া হয়। পরিস্থিতি এমনই হয় যে 2017 সালে নিজেই এই সংস্থা থেকে অবসর নেন জন। 2019 সালে সংবাদ মাধ্যমের সামনে বোয়িং নিয়ে একাধিক তথ্য ফাঁস করেন তিনি। আদালতেও মামলা দায়ের করেন। 2024 সালের মার্চ মাসে আদালতে শুনানির দিনও হাজির হন। ঠিক তার পরের দিন জনের মৃতদেহ উদ্ধার হয় তার বাড়ি থেকে। পুলিশি তদন্তের পরে জানা যায় তিনি আত্মহত্যা করেছেন। নিজের দেশে বোয়িংয়ের প্রভাব প্রতিপত্তি অস্বীকার করার নয়, কিন্তু বোয়িংয়ের একের পর এক সমস্যা সামনে আসার পরে মানুষের বিশ্বাস যে এই সংস্থার ওপর থেকে কমবে তা নিশ্চিতভাবে বলা যেতে পারে। শুধু তাই নয়, অসামরিক বিমান পরিবহনের ওপরেও তো এর প্রভাব পড়বে। মজার কথা হলো, যে মুনাফার পেছনে দৌড়চ্ছে বোয়িং, সেই মুনাফাতেও এখন তাদের ধাক্কা লেগেছে। বর্তমানে এয়ারবাসের মার্কেট শেয়ার বোয়িংয়ের থেকে বেশি। ফিরে আসি আসল কথায়। ahmedabad এর ভয়াবহ ঘটনার পরে বোয়িং নিয়ে সচেতন হওয়া বিশেষভাবে জরুরি। এখন থেকে যদি সচেতন না হই তাহলে আবার কোনো বড় বিপদের হাতছানি আসতে পারে, তাই নয় কি? আজ এ পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।